সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যারা নতুন কাজ শিখবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা হবেন, চিন্তা ভাবনা করতেছেন যে জুতার কারখানা করবেন, তো জুতার কারখানায় একটা বিশেষ কাজ হচ্ছে এই সেলাই মেশিনের কাজ। এই সেলাই মেশিনের কাজটা আপনাদের অবশ্যই জানা থাকতে হবে, হ্যাঁ, কারণ সেলাই ছাড়া আপনার জুতা কমপ্লিট হবে না। তো যারা নতুন আছেন অনেকেই কাজ জানেন না সেলাই মেশিনের, তবে অবশ্যই সেলাই মেশিনের কাজটা আপনার জানা থাকতে হবে যদি জুতার কারখানা দেওয়ার চিন্তা ভাবনা করেন। হ্যাঁ, আর সেলাই মেশিনের কোন সমস্যা কি হয়, অনেক সমস্যা দেখা দেয়, এই সমস্যাগুলো আপনাদের জানা উচিত মনে করি আমি। তো যারা এই কাজ শিখতে চান তাদেরকে অবশ্যই আগে আপনাদের এই সেলাইয়ের কাজটা শিখতে হবে। সেলাইয়ের কাজ যদি পারেন তো মোটামুটি আপারের কাজগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। তো এই জন্যই যে যারা সেলাই মেশিন চালাতে পারেন তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু নতুন যারা আছেন তারা অবশ্যই এই প্রথমে এই সেলাই মেশিনের কাজটা শিখে রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা কেউ যদি কাজ শিখতে চান বা আমার কাছ থেকে পাইকারি মালও নিতে চান, হ্যাঁ, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।